আমরা এখন শিখবো হচ্ছে যে একটা এসির Compressor কিভাবে আমরা চালিয়ে দেখব যে এই কম্প্রেসরটা নষ্ট কি ভালো, অথবা এই কম্প্রেসরটা চালানোর পদ্ধতি কি। মানে একটা রানিং capacitor দিয়ে একটা Compressor আমরা চালু করব। খেয়াল রাখতে হবে ফ্রিজের ক্ষেত্রে যেই capacitor ব্যবহার করা হয় এসির ক্ষেত্রে সেম capacitor ব্যবহার করা যাবে না।
জি।
আবার ফ্রিজের কম্প্রেসরে যেমন একটা রিলে ব্যবহার করা হয় স্টার্টিং ডিভাইস হিসেবে, এখানে কিন্তু রিলে ব্যবহার করা হয় না। ফ্রিজে যেমন ওভারলোড ব্যবহার করা হয়, এসির কম্প্রেসরগুলোতে ওভারলোড থাকতেও পারে, নাও থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে ওভারলোড থাকে না।
আচ্ছা।
এখন আমরা দেখি যে এই কম্প্রেসরটা চালানোর জন্য একটা স্টার্টিং ডিভাইস হিসেবে আমরা এখানে একটা রানিং capacitor নিয়েছি। তো রানিং ক্যাপাসিটরটার মান আছে এখানে 35 মিউ এফ, মানে মাইক্রোফ্যারাড। কোন কম্প্রেসরের জন্য কত মাইক্রোফ্যারাডের capacitor লাগবে তার একটা তালিকা আমি আপনাকে পরবর্তীতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এখন আপাতত বলে রাখি যে একটা 1 টনের Compressor যদি আমরা চালু করতে চাই সেক্ষেত্রে আমরা 30 থেকে 35 মাইক্রোফ্যারাডের একটা capacitor ব্যবহার করব। একটা 1 টনের Compressor যদি চালু করতে চাই, capacitor ব্যবহার করব রানিং capacitor 30 থেকে 35 মাইক্রোফ্যারাড।
জি, বলুন আবার একটু শুনি আমার মানে।
আমি বলেছি যে একটা এসির কম্প্রেসরের জন্য আমরা 1 টনের যদি AC Compressor হয় তাহলে 30 থেকে 35 মাইক্রোফ্যারাডের capacitor ব্যবহার করব।
30 থেকে 35 মাইক্রোফ্যারাড।
হ্যাঁ, capacitor, running capacitor, running এই যে মিউ এফ 35 ব্যবহার করব।
রানিং capacitor ব্যবহার করব।
এখানে কোনো রিলে লাগবে না। এখন দেখেন আমরা ডিরেক্ট যদি এই কম্প্রেসরটা চালাতে চাই আমাদের পাওয়ার সাপ্লাই দিতে হবে।
জি, রিলে লাগবে না।
পাওয়ার সাপ্লাই খেয়াল রাখতে হবে যে ভোল্টেজ কম্প্রেসরের সাথে মেইন সোর্সের ভোল্টেজ ঠিক আছে কিনা। 220 ভোল্টেজ যদি হয় সেক্ষেত্রে আমাদের এখানকার লাইনটা আমরা সোজা নিয়ে যেয়ে সেট করব কমন পয়েন্টে।
জি।
এই যে কম্প্রেসরের তিনটা টার্মিনাল থাকবে, যেটা কমন পয়েন্ট, আমরা লাইন নিয়ে যেয়ে কমন পয়েন্টে সেট করে দিব।
কমন। কমনে।
এবং আমাদের যে নিউট্রাল থাকবে, এই নিউট্রাল আমরা নিয়ে এসে ক্যাপাসিটরের যে দুইটা পয়েন্ট থাকবে বা টার্মিনাল থাকবে, এই দুইটা টার্মিনালের এই পাশে বা ওই পাশে যে কোনো এক জায়গায় আমরা একটা সেট করব।
জি।
এখন আপনার এখানে কিছু প্রশ্ন আসতে পারে বা capacitor হাতে নেওয়ার পরে আপনার দ্বিধাদ্বন্দ্ব হতে পারে যে এই টার্মিনালগুলো এক পাশে চারটা থাকতে পারে, এক পাশে দুইটা থাকতে পারে, বা এক পাশে তিনটা, এক পাশে দুইটা, এরকম কম বেশি থাকতে পারে।
জি।
তো এখানে কোনো কনফিউশনের কারণ নেই।
জি
আপনার প্রয়োজন যেই টার্মিনালগুলো আপনাকে সেই টার্মিনালগুলো ব্যবহার করতে হবে। মেইন টার্মিনাল হচ্ছে একটা, মানে এখানে সিরামিক এই যে কোটেড করা আছে, এই কোটিং এর এই পর্যন্ত, মানে এখানে সবগুলো একটা, এখানে চারটা আছে, মানে এখানে একটা আছে।
জি জি জি
তো এক্ষেত্রে আমরা দেখতেছি যে আমাদের নিউট্রালটা এখানে আমরা সেট করে দিলে আরো একটা পয়েন্ট ফাঁকা থাকছে।
জি
এই টার্মিনালগুলো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার হয়, তখন আমাদের প্রয়োজন মতো ব্যবহারের কারণে কোম্পানি দিয়ে রেখেছে যাতে আমরা ব্যবহার করতে পারি ওইখান থেকে।
জি।
এখন দেখেন, এই যে কোনো এই দুই পাশের দুই পয়েন্টের যে কোনো এক পাশে আমাদেরকে এই নিউট্রালের কেবলটা সংযোগ করতে হবে। এবার খেয়াল রাখেন, যে পয়েন্টে আপনি নিউট্রাল দিয়েছেন সেম ওই পয়েন্ট থেকেই লাইন একটা কেবল চলে যাবে আপনার কম্প্রেসরের রানিং পয়েন্টে। বুঝাতে পারছি আমি?
রানিং এ।
যেখানে নিউট্রাল সেট হয়েছে সেখান থেকেই যাবে রানিং এ।
জি। রানিং এ। তার মানে এটা আমার ওই নিউট্রালটা capacitor হয়ে রানিং এ চলে যাবে। এটা এটা সিরিজ হয়ে গেছে।
মানে এটা আপনার capacitor হয়ে রানিং এ গিয়েছে না, দেখেন এটা কিন্তু এখান থেকেই রানিং এ গিয়েছে, মানে এটা ক্যাপাসিটরে দিলেও যে কথা, এই আমার স্ক্রিনে দেখেন যেখানে ধরেছি এইখানে দিলেও কিন্তু একই কথা, এখান থেকে দিলেও একই কথা, এইখান থেকে দিলেও একই কথা।
জি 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 জি।
বুঝতে পেরেছেন?
একই কথা।
তবে আমাদের এখানে সুবিধা মতো যাতে আমরা ওইখান থেকে পিন থেকে নিয়ে যেতে পারি, এই জন্য আমি বললাম যে আপনি এখান থেকে নিয়ে যাবেন, মানে ওইখানে টার্মিনাল করা আছে, ক্লিপ করা আছে।
জি। দুইটা দুই। জি জি।
তো এটা কিন্তু আপনি ঘুরাই যদি এই পাশে চারটা আছে এখানে দেন, সমস্যা নাই, তাহলে এই মাথা ফাঁকা থাকবে।
সমস্যা নাই।
যে কোনো এক মাথায় সেট করবেন, আরেক মাথা ফাঁকা থাকবে। ওকে,
ওকে।
তো অপোজিট যে টার্মিনালটা ফাঁকা ছিল, বর্তমান যে কানেকশন করেছি, তাহলে এই পিনটা ফাঁকা ছিল না? স্ক্রিনে দেখেন আমি যেখানে পয়েন্টার শো করেছি এই পিনটা তো ফাঁকা ছিল, মানে এখানকার চারটা পিনই ফাঁকা।
জি। হ্যাঁ। জি। ফাঁকা।
তো এই যে অপোজিট যে পিনটা থাকবে, এইখান থেকে আমাকে একটা কেবল নিয়ে যেয়ে সেট করতে হবে স্টার্টিং পয়েন্টে।
স্টারিং এ।
জি, ক্লিয়ার?
জি।
এখন কি হচ্ছে, যে ক্যাপাসিটরের যে চার্জ বা ক্যাপাসিটরের যে ক্যাপাসিটেন্স, এই ক্যাপাসিটরের যে এনার্জি বা শক্তিটা, এটা স্টার্টিং এই যে অপর প্রান্ত দিয়ে স্টার্টিং টার্মিনালে যাচ্ছে, যায় মোটরটাকে এবার ঘুরাইতে সাহায্য করছে। বুঝতে পেরেছেন?
ঘুরাচ্ছে।
হ্যাঁ।
জি।
তো এই জন্য আমার এইখানে কথা হচ্ছে যে রানিং স্টার্টিং আমি এখানে এভাবে দেখিয়েছি, কম্প্রেসরের ক্ষেত্রে যে এইভাবেই থাকবে তা তো না, রানিং স্টার্টিং চেঞ্জ হয়ে যেতে পারে, এইদিকে ওইদিকে থাকতে পারে না।
জি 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 জি
আপনি রানিং স্টার্টিংটা মেপে নেবেন। মনে রাখবেন সব সময় রানিং এ আপনার যেই সোর্স থেকে যেই লাইনটা আসবে সেটা যাবে রানিং এ, আর ক্যাপাসিটরের যে কার্যক্ষমতা সেটা পাওয়ার জন্য আমাকে স্টার্টিং প্রান্তে সংযোগ করতে হবে অপর প্রান্ত থেকে।
জি। রাইট।
ক্লিয়ার?
জি।
ওকে, এখন এইভাবে যদি আমরা কানেকশন করি, এখানে কিন্তু পার্মানেন্টলি ক্যাপাসিটরটা এই কম্প্রেসরের সাথে সংযুক্ত, ডিসকানেক্ট হওয়ার কোনো সুযোগ নাই, কোনো রিলে বা কোনো কিছু কিন্তু এখান থেকে ডিসকানেক্ট করছে না।
না।
মানে এটা হচ্ছে একটা পার্মানেন্ট capacitor মোটর আমরা বলতে পারি, এটা ইন্ডাকশন মোটর, যে পার্মানেন্ট capacitor মানে এই capacitor দিয়ে সবসময় মোটরটাকে চালু রাখতে হচ্ছে। ক্যাপাসিটরের কারণে কিন্তু আপনার চার্জে যে পরিমাণ এনার্জি বা শক্তি থাকে আপনাকে কিন্তু তড়িতাহত করতে পারে, বৈদ্যুতিক শক দিতে পারে, ক্যাপাসিটরের এই ক্ষমতা আছে। আপনাকে একটু এখানে বলে রাখি আমি, যদি লাইন অফ করেও রাখেন, হ্যাঁ লাইন যদি আপনি অফ করে রাখেন, মানে মেইন পাওয়ার সাপ্লাই অফ করে রাখার পরেও এই ক্যাপাসিটরে কিন্তু চার্জ সঞ্চিত থাকে।
জি জি। বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
তখন এই টার্মিনাল আর এই টার্মিনাল দুইটা যদি একসাথে আপনি ধরেন বা টাচ করেন বা কোনো কিছু দিয়ে দুইটাকে শর্ট করে দেন, তাহলে কিন্তু এটা চার্জটা ডিসচার্জ হয়ে যাবে, স্পার্ক করবে।
জি জি।
আপনার হাত দিয়ে ধরলে কিন্তু ওই শকটা আপনার হাতে লাগবে এবং আপনার হৃৎপিণ্ডের কার্যক্রম বন্ধ করে দিতে পারে, আপনাকে মৃত্যুর দিকে পর্যন্ত নিয়ে যেতে পারে।
স্পার্ক করবে, শর্ট করবে। রাইট।
এই দিকে খেয়াল রাখতে হবে। লাইন নাই মানে এই না যে আমার ক্যাপাসিটরে চার্জ নাই, তো ক্যাপাসিটরটাকে ডিসচার্জ করে নিতে হবে। এই যে স্ক্রুড্রাইভারের যে হাতল আছে রাবারের, রাবারের হাতলে ধরে তারপরে এই দুইটাকে শর্ট করে দিতে হবে যাতে এটা ডিসচার্জ হয়ে যায়, অথবা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, 10-20 মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে এটা অটোমেটিক ডিসচার্জ হয়ে যাবে।
ওকে।
এখন দেখেন, তাহলে আমরা কিন্তু একটা বিপদ থেকে বাঁচার জন্য কি টেকনিক অবলম্বন করব এটা জানতে পারলাম, এবং এভাবে কাজ করবেন অবশ্যই। আচ্ছা, এখানে আপনার আর কোনো প্রশ্ন আছে কি?
জি না, এটা নিয়ে আর কোনো প্রশ্ন নাই, এটা আমি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে।
জি বলেন।
আমি এইখানকার এই লাইনটা যদি এই পাশে দেই, আর মানে লাইনের কানেকশনটা ক্যাপাসিটরে করলাম, এই লাইন নিয়ে যে এখানে দিলাম, আর নিউট্রালটা নিয়ে যে কমনে দিলাম, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা আমার প্রশ্ন।
এক্ষেত্রে আমরা যেহেতু ইলেকট্রিক্যাল লাইনে যেভাবে আমরা পড়ছি এবং যেভাবে কাজ করি, যদি কখনো 220 ভোল্ট হয়, সিঙ্গেল ফেজ হয়, সেক্ষেত্রে যদি লাইন অল্টারনেট হয় নিউট্রাল ফেজ, সেক্ষেত্রে প্রবলেম হওয়ার কথা না।
জি। Okay, thank you. আপনি অনেক ভালো উত্তর করেছেন। আসলে এটাই ঠিক, যেহেতু আপনি এই কাজগুলোর উপরেই প্র্যাকটিস করছেন এই জন্য আপনি পেরেছেন, এটা কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমার জানার ইচ্ছে ছিল যে আপনি আসলে এটা জানেন কি।